So welcome to our Civil Service for Desi Guys YouTube channel, তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমাদের বিষয় হচ্ছে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জুন 2024-এর জন্য। তোমরা অনেকবার অনেকেই বলছিলে যে স্যার মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সটা করিয়ে দেন, অবশ্যই তার জন্যই আমি আজকের এই ক্লাসটা তোমাদের কাছে তুলে ধরছি। তো প্রথমে বলে রাখি, দেখো কয়েকদিন আগে খুব চর্চিত একটা খবর, মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো। ছেলেটা কত নম্বর ছেলে, সেই ছেলেটা কোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যে বিয়ের অনুষ্ঠানটা হয়েছিল কোথায় হয়েছিল, এইগুলো কারেন্ট অ্যাফেয়ার্স না। কারেন্ট অ্যাফেয়ার্স শুধু যে নিউজে ট্রেন্ডিং জায়গায় থাকলে সেটা যে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে যাবে এরকম কোনো মানে নেই। তো অ্যাসপিরেন্ট হিসেবে তোমাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে কোনগুলো এক্সাম পার্সপেক্টিভের জন্য ইম্পর্টেন্ট। সেই কারণেই না civil service for desi guys, মানে আমরা। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ক্লাসের শুরুতে একটা কথা বলে রাখি, আমি আজকের এই মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সে পুরো জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো না, আমি কিছু কিছু বলে দেব এবং তোমাদের কাছ থেকেও আমি কিছু কমেন্ট হিসেবে রিপ্লাই পেতে চাই। কারণ তোমাদের সঙ্গে আমাদের এই যে কমিউনিকেশানটা না থাকলে না, এটা তোমাদের মাথা থেকে উড়ে যাবে কোশ্চেনগুলো, যাতে পরীক্ষায় গিয়ে রিফ্লেকশানটা আনতে পারো। সেই কারণে তো তোমাদের সঙ্গে আমাদের একটা বন্ডিং দরকার, যার জন্য আমি করাবোটা আজকে একটু অন্য টেকনিকে। দেখো ন্যাটো কি রিসেন্ট খবর এলো, Appointed Netherlands prime minister Mark Rutte secretary general. তাহলে ন্যাটোর এই মুহূর্তে সেক্রেটারি জেনারেলের নাম কি? মার্ক রুটে। এবং তিনি কোথাকার প্রাইম মিনিস্টার? নেদারল্যান্ডের। দুটো কোশ্চেন পেয়ে গেলে। তোমাদের কাছ থেকে একটা কোশ্চেন আমি এক্সপেক্ট করবো, সেটা হচ্ছে ন্যাটোর ফুল ফর্ম এবং ন্যাটোর হেডকোয়ার্টার। তাহলে ন্যাটোর ফুল ফর্ম কি এবং ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়, এই দুটো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেন কোশ্চেন নাম্বার 2-তে চলে এসো, পিজিটিআই। আমি ফুল ফর্ম তোমাদের কাছ থেকেই এক্সপেক্ট করছি। PGTI, Kapil Dev has been elected as the new president. PGTI এর নতুন প্রেসিডেন্ট হিসাবে কপিল দেব, মানে যিনি আমাদের প্রাক্তন ভারতীয় ক্রিকেটার বা বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটার ছিলেন, তার নাম কি হলো? নিউ প্রেসিডেন্ট কার? পিজিটিআই। তোমরা পিজিটিআই ফুল ফর্মটা আমাকে কমেন্ট করে জানিও। দেন কোশ্চেন নাম্বার 3 কি হচ্ছে? Brand ambassador for tobacco control. ইন্ডিয়ার যে টোবাকো কন্ট্রোল সিস্টেম আছে, মানে ভারত সরকার যে টোবাকো কন্ট্রোলের ওপরে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট করে থাকে বা বার্ডেন বা রেস্ট্রিকশন চাপিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই টোবাকো কন্ট্রোলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হলেন? নাম হচ্ছে পিভি সিন্ধু। তোমাদের কাজ কি? পিভি সিন্ধু অলিম্পিকে কি পেয়েছিলেন, মানে কোন জিনিসটা জিতেছিলেন? গোল্ড, ব্রোঞ্জ না গোল্ড, সিলভার না ব্রোঞ্জ, এটা তো জানাবেই। দেন পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত, সেই স্পোর্টসটার নামও কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এইভাবেই কিন্তু স্ট্যাটিক এবং কারেন্ট দুটোকেই মেলবন্ধন করতে হয়। তো চলো পরেরগুলো দেখা যায়। তো এরপরটা দেখো, pro tem speaker of 18th Lok Sabha. তো এই কিছুদিন আগে লোকসভা ইলেকশন কন্ডাক্ট হয়ে গেল এবং নতুন সরকার কেন্দ্রে গঠিত হলো। এখন তার যে 18তম যে লোকসভাটা হলো তার প্রোটেম স্পিকারের নাম কি? দেখো, ভার্থ্রুহারি মহতাব, এই ভদ্রলোক প্রোটেম স্পিকার অফ 18তম লোকসভা। এখন প্রোটেম স্পিকার কি, তার ফাংশন কি, তিনি কি কাজ করেন, আমি ইন ডিটেলস একটা ক্লাসে বলেছিলাম যখন লোকসভা পড়াই তোমাদের, তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও। তাহলে প্রোটেম স্পিকারের যে কনসেপ্ট তোমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। Then president of South Africa, south আফ্রিকার প্রেসিডেন্টের নাম সিরিল রামাপোসা। কি বললাম? সিরিল রামাপোসা হচ্ছে newly elected president of South Africa. Then এটা খুব important, Mexico's first women president, Mexico দেশের প্রথম ওমেন প্রেসিডেন্ট, 200 বছরের মেক্সিকান হিস্ট্রিতে ফার্স্ট টাইম একটা মহিলা প্রেসিডেন্ট হিসাবে সেখানে নির্বাচিত হলেন। তার নাম কি? ক্লাউডিয়া শেনবাম। আমি মহিলাদের ওপরে একটা ইন্ডিভিজুয়াল ক্লাস করিয়েছি কারেন্ট অ্যাফেয়ার্সের, তোমরা কিন্তু সেই ক্লাসটাও দেখে নিও। তাহলে যত মহিলারা এই মুহূর্তে হিস্ট্রি ক্রিয়েট করলেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে, সেই ইন্টারন্যাশনালি হোক বা ন্যাশনালি হোক, তাদের ডিটেলস কিন্তু আমি করিয়েছি এবং সেখানে কিন্তু এটাও পুট করা আছে ক্লাউডিয়া শেনবামের নাম। তাহলে তিনি কে? Mexican first women president. Then new director general of FICCI, ফিকির নতুন ডাইরেক্টর জেনারেলের নাম কি? জ্যোতি ভিজ। তোমাদের টাস্ক দেওয়া থাকলো, ফিকির ফুল ফর্ম কি? ফিকির ফুল ফর্মটা তোমরা কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবে। এখন জিনিসটা কেমনভাবে করবে বলে দিই শোনো, তোমরা প্রথমে ভিডিওটা পুরোটা দেখে নেবে, দেখার পরে একটা খাতার পেন নিয়ে বসবে। আমি যে যে জায়গাগুলোকে তোমাদেরকে বলছি না, জাস্ট তোমাদের কাছে কোশ্চেন হিসাবে আমি জানতে চাচ্ছি কমেন্ট আকারে, তোমরা সেগুলোকে নোট ডাউন করবে, করে একটা একটা করে বলবে এবং সেগুলোকে কমেন্ট করো। তাহলে কি হবে, আমি যেগুলো পড়াচ্ছি তার বাইরের জিনিস যেগুলো তোমাদের করতে বলছি সেগুলোও করলে তোমাদের স্ট্যাটিক আর কারেন্ট দুটো কিন্তু কম্বাইন পড়া হবে। তো চলো পরেরগুলো দেখা। তো এরপর দেখো chairman of CBDT, chairman of CBDT কে রবি আগরওয়াল। এখন তোমাদের কাজ আবার সিবিডিটির ফুল ফর্ম। তাহলে চেয়ারম্যান অফ সিবিডিটি কে রবি আগরওয়াল, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে সিবিডিটির ফুল ফর্মটা কি। New army chief, new Indian army chief কে হলেন? Upendra Dwivedi. Then president of the European Council, খুব important, president of the European Council, European কাউন্সিলের প্রেসিডেন্টের নাম কি? অ্যান্তোনিও কোস্তা। এবং এটা আরও ইম্পর্টেন্ট, 18তম যে লোকসভা হলো তার স্পিকারের নাম কি? ও এম বিড়লা, ওম বিড়লা। তো 17তম স্পিকার কে ছিলেন তোমরা জানাবে কমেন্ট করে। আরেকটা জিনিস কমেন্ট করে জানাবে, স্পিকার যখন বলছি তো আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের স্পিকার এই পদটা কত নম্বর আর্টিকেলে মেনশন করা আছে, তোমরা এটা কিন্তু জানাবে কমেন্ট করে। দেন আইবি চিফ, আইবি মানে ইন্টেলিজেন্স ব্যুরো, নতুন ইন্টেলিজেন্স ব্যুরোর চিফ কে হলেন? তপন কুমার ডেকা। অ্যাকচুয়ালি এনার এক্সটেনশন হলো, নতুন না, ইনি আগেও ছিলেন, জাস্ট এনার টার্মটাকে এক্সটেন্ড করা হলো। নামটা কি? তপন কুমার ডেকা। এরপরে দেখো, Vice Chancellor of India's first AI university, artificial intelligence university, যেটা হচ্ছে আমাদের দেশের প্রথম, তার ভাইস চ্যান্সেলরের নাম কি? কি নাম? সিমন মাইক। ইনি ইন্ডিয়ান না, বিদেশিনী। তো একজন বিদেশিনীকে এখানে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে কিসের জন্য? ভাইস চ্যান্সেলর। কোথাকার? AI university. এখন তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের দেশে প্রথম এআই ইউনিভার্সিটিটা অ্যাকচুয়ালি কোথায়, কোন স্টেটে, সেটা তোমরা জানাবে। এনটিএ ডিজি খুব একটা চর্চার বিষয় ছিল কয়েকদিন আগে পর্যন্ত নিউজে। এনটিএ মানে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তার কাজ কি ছিল? মেনলি এক্সাম কন্ডাক্ট করা। এখন এক্সাম কন্ডাক্ট করতে গিয়ে তো যা করার তো হয়েই গিয়েছে, সেটা আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে। তোমরা এই এনটিএ, নিট এই রিলেটেড কৌস্তভ সরকার স্যার একটা খুব ভালো ক্লাস করিয়েছেন, তোমরা ওই ক্লাসটা পারলে দেখে নিও, তাহলে এনটিএ সম্বন্ধে তোমাদের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এখন সেই এনটিএ যিনি ডিজি ছিলেন তাকে এতটাই তিনি ভালো কাজ করেছেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে নতুন একজনকে আনা হয়েছে, প্রদীপ সিং খারোলা। এই প্রদীপ সিং খারোলাকে নিউ এনটিএ ডিজি হিসাবে নিযুক্ত করা হয়েছে। Then President of the United Nation General Assembly, United Nation General অ্যাসেম্বলির প্রেসিডেন্টের নাম কি? ফিলেমন ইয়াং। এখন এই ইউএনজিএ এই ওরিয়েন্টেড কোনো যখন তোমরা টপিক পাবে, অবশ্যই এর কোনো খবর যদি পেয়ে থাকো তার ডিটেলস কিন্তু জেনে রাখবে, কারণ ইউনাইটেড নেশনস কোথাও লেখা থাকলে তার থেকে কোশ্চেন আসার চান্স কিন্তু খুব বেশি। দেন তোমরা এই দুটো কোশ্চেনের ক্ষেত্রে বলি শোনো, এই কদিন আগে যে লোকসভা ইলেকশন কন্ডাক্ট হয়ে গেল, তার সাথে সাথে কিন্তু কিছু স্টেট ইলেকশনও হয়েছিল, মানে বিধানসভা নির্বাচন। তো তার মধ্যে সিকিম আর ওড়িশা এই দুটো জায়গার হওয়ার জন্য এখানকার চিফ মিনিস্টার কিন্তু বদল হয়েছে, বা যিনি ছিলেন তিনি ফার্দার ওখানে আবার ইলেক্টেড হয়েছেন। সিকিম চিফ মিনিস্টারের নাম কি? প্রেম সিং তামং। এবং ওড়িশার চিফ মিনিস্টার হচ্ছে মোহন চরণ মাঝি। কি নাম? মোহন চরণ মাঝি এবং প্রেম সিং তামাং। দেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, খুব ইম্পর্টেন্ট, খুব ভাইটাল, দেশের সিকিউরিটি যার উপর নির্ভর করছেন তার নাম অজিত দোভাল। অলমোস্ট তোমরা এই নামটার সঙ্গে পরিচিত, কিন্তু এনার ডেজিগনেশন হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং এটা হচ্ছে তার থার্ড কনজিকিউটিভ টার্ম, তিনবারের জন্য তিনি এই পদে নিযুক্ত হলেন। তো এরপরে দেখো ওয়ার্ল্ড ফার্স্ট কার্বন ট্যাক্স, অলরেডি পরিবেশ নিয়ে প্রত্যেকটা দেশ খুব উদ্বিগ্ন এই মুহূর্তে। তো সেখানে কার্বন এমিশনটাকে প্রোটেক্ট করার জন্য বা কমানোর জন্য কিন্তু প্রত্যেকটা দেশ বিভিন্ন ভাবে তাদের নিজস্ব উপায়ে কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এখন এমন একটা দেশ দেখো, পৃথিবীর প্রথম দেশ যারা কার্বনের উপর ট্যাক্স চাপিয়ে দিল, যাতে কার্বনের নির্গমনটাকে কম করা যায় বা কন্ট্রোল করা যায়। দেশটার নাম কি? ডেনমার্ক। ওয়ার্ল্ডস হাইয়েস্ট অবজারভেটরি, পৃথিবীর সবচেয়ে বড় অবজারভেটরি কোথায় হলো? ইউনিভার্সিটি অফ টোকিওতে, এবং এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখালো। কোন ইউনিভার্সিটিটা? University of Tokyo. কিসের জন্য? পৃথিবীর হাইয়েস্ট উঁচু observatory. Then International Conference on Nuclear Security, খুব ইম্পর্টেন্ট একটা কনফারেন্স, আমি কিন্তু স্টার দিয়ে রাখলাম। International Conference on Nuclear Security, যেটা শর্ট ফর্ম কি? আইকনস 24। কোথায় হলো জিনিসটা, কনফারেন্সটা? ভিয়েনাতে। দেন দেখো, first South East Asian country to recognize same sex marriage. কদিন আগে আমাদের দেশে সুপ্রিম কোর্ট কিন্তু সেম সেক্স ম্যারেজের ওপরে একটা ভার্ডিক্ট নিয়ে এসছে। তোমরা পারলে সেই ক্লাস আমাদের কৌস্তভ সরকার স্যার খুব ভালোভাবে করিয়েছেন সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা নিয়ে, তোমরা একটু দেখে নিও সেটা। তো এটা হচ্ছে first South East Asian country যে কিনা এই সেম সেক্স ম্যারেজটাকে রেকগনাইজ করলো, আইনত স্বীকৃতি দিল। দেশটার নাম কি? থাইল্যান্ড। এখন তোমরা কমেন্ট করে জানাবে যে থাইল্যান্ডকে আমরা একটা অন্য নামেও চিনি এই দেশটাকে, সেই নামটা কি সেটা কিন্তু কমেন্ট করে জানিও, থাইল্যান্ডের আমরা কি নামে চিনি। তো ন্যাশনাল যোগা অলিম্পিয়াড 2024 কোথায় অনুষ্ঠিত হলো? মাইসোর। মাইসোরের কোথায়? কর্ণাটক স্টেটের। এখন তোমরা কমেন্ট করে জানাবে যে কর্ণাটকের এই মুহূর্তে সিএম এর নাম কি, মানে চিফ মিনিস্টার অফ কর্ণাটক। কিন্তু ইন্টারন্যাশনাল যোগা অলিম্পিয়াড 2024 কোথায় হবে? মাইসোর। ইন্টারন্যাশনাল যোগা অলিম্পিয়াড বলছি, তাহলে ইন্টারন্যাশনাল যোগা ডে কবে, সেটা কিন্তু স্ট্যাটিক জিকের খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তোমরা কমেন্টে জানাবে যে ইন্টারন্যাশনাল যোগা ডে কবে। কেমন লাগছে ক্লাস? কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে স্ট্যাটিক দুটো কিন্তু আমি মিক্সড আপ করার চেষ্টা করছি, এবং তোমরা যতক্ষণ না রিপ্লাই করবে কমেন্টে তোমাদের কিন্তু পড়াটা কমপ্লিট হবে না। তো লোকসভা ইলেকশন 2024, আমি এর ওপরে দুটো ক্লাস করিয়েছি, তোমরা পুরোনো ক্লাস দুটো দেখে নিও। আমি বলেছিলাম যদি এর উপরে আরও কিছু দিতে হয় তো আমি দিয়ে দেবো পরবর্তীকালে। তো এটা দেখো, লোকসভা ইলেকশন 2024 কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করলো, ওয়ার্ল্ড হিস্ট্রি। কি? 64.2 কোটি নাগরিক দেশের যারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করেছেন নিজের। তো এই যে সংখ্যাটা 64 কোটি, এটা কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রি কেন, ওয়ার্ল্ড হিস্ট্রিতে টোটাল নাম্বার অফ পার্টিসিপেন্টের দিক দিয়ে এটা কিন্তু হাইয়েস্ট, যেটা ওয়ার্ল্ড রেকর্ড।
World's first conservation and breeding centre কিসের না এশিয়ান কিংসের। এশিয়ান কিংয়ের জন্য পৃথিবীর প্রথম কনজারভেশন অ্যান্ড ব্রিডিং সেন্টার স্থাপিত হলো কোথায়? মহারাজগঞ্জ। সেটা কোথায়? উত্তরপ্রদেশ। যে জায়গাটা হলো সেই জায়গাটার নাম কি? মানে যে একটা তো অভয়ারণ্য হয়েছে সেটার নাম হচ্ছে জটায়ু। কোশ্চেন কত রকম কতভাবে অ্যাঙ্গেল হয়ে আসতে পারে দেখো। এশিয়ান কিংসের জন্য মহারাজগঞ্জে, উত্তরপ্রদেশে এবং জটায়ু এই জায়গায় হচ্ছে পৃথিবীর প্রথম কনজারভেশন অ্যান্ড ব্রিডিং সেন্টার তৈরি হলো। বুঝতে পারছো কত ডিপে গিয়ে পড়তে হবে তোমাদের? এরপরে দেখো floating solar plant. Floating solar plant কোথায় হলো? ইগতপুর লেক। এবার ইগতপুর লেকটা কোথায় না ওয়েস্টার্ন ঘাটের কাছে। ওয়েস্টার্ন ঘাটটা কোথায়? মহারাষ্ট্রে। দেন এই ফ্লোটিং সোলার প্ল্যান্টটা কার দ্বারা মেনলি মানে স্থাপিত হলো? ইন্ডিয়ান রেলওয়ে, ভারতীয় রেলওয়ে কিন্তু এটা স্থাপিত করলো। এবারে ইন্ডিয়ান রেলওয়ের আমি যেহেতু ওই ওয়েস্টার্ন ঘাট এবং মহারাষ্ট্রকে মেনশন করছি, তাহলে সেটা হবে সেন্ট্রাল ইন্ডিয়ান রেলওয়ে। বুঝতে পারছো? দেন দেখো ফার্স্ট ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যাল, খুব ইম্পর্টেন্ট, এটা একদম স্টার মেরে রাখলাম। প্রথম ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যালস হতে চলেছে কোথায়? নিউ দিল্লিতে। এটা কন্ডাক্ট করবে কে? By ISA, International Solar Alliance. International Solar অ্যালায়েন্সে ভারত কিন্তু মেন উদ্যোগী ওখানে, তো তার দ্বারাই কিন্তু এই ফার্স্ট ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যালস হতে চলেছে, যেটা হবে নিউ দিল্লিতে, মানে আমাদের দেশে। তো first country to prepare centre for fauna checklist. এখন তোমরা ফ্লোরা এবং ফোনা দুটো কি আমাকে কমেন্ট করে আগে জানাবে, তারপরে দেখবে যে কোন দেশ প্রথম প্রিপেয়ার করতে চলেছে ফোনার চেকলিস্ট, সেটা হচ্ছে আমাদের দেশ ইন্ডিয়া। ইন্ডিয়া কিন্তু তাদের এই যে ফোনার যে চেকলিস্ট তৈরি করতে চলেছে। India's first UNESCO city of literature, খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রথম ইউনেস্কো সিটি অফ লিটারেচার কোথায় হতে চলেছে? কোজিকোড, কেরালা। স্বাভাবিক, কেরালা স্টেট কিন্তু শিক্ষার দিক দিয়ে সবার আগে, সুতরাং সেখানে তো লিটারেচার নিয়ে ভালো কাজকর্ম হবে এবং যেটা ইউনেস্কো স্বীকৃতি দেবে, এটা স্বাভাবিক। জায়গাটার নাম কি? Kozhikode. Nalanda university campus, Kaustav Sarkar sir details class করিয়েছেন নালন্দা সম্বন্ধে, তোমরা কিন্তু দেখে নিও, কারণ এখানে মেন্সেও কোশ্চেন আসতে পারে নালন্দা থেকে। তো নালন্দা ইউনিভার্সিটি যেটা ক্যাম্পাস ইনঅগুরেটেড বাই আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, কোথায় করলেন? রাজগীর, বিহার। এরপরে দেখো first state to include AI, দেশের প্রথম কোন স্টেট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে স্কুল কারিকুলামের মধ্যে নিয়ে এলো, সেটা হচ্ছে কেরালা। সব সময় মনে রাখবে শিক্ষা দীক্ষার ব্যাপারে যদি কোনো কোশ্চেন এসে থাকে সেটা কিন্তু কেরালা স্টেটের ওপরে।
নাকতি এবং নাগি বার্ড স্যাঞ্চুরি এটা কোথায়? নাকতি এবং নাগি, সেটা হচ্ছে বিহার। এবং এটা কিন্তু রামসার সাইটের লিস্টে ইনক্লুড হওয়ার ফলে এই মুহূর্তে ভারতবর্ষের নাম্বার অফ রামসার সাইট কিন্তু 82 হয়ে গেল। কাদের ইনক্লুড হওয়ার ফলে? নাকতি এবং নাগি। কোশ্চেনটা কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। নাকতি নাগি বার্ড স্যাঞ্চুরি কোথায় আছে জানতে পারে, বা রামসার সাইট হিসাবে নতুন ইনক্লুডেড দুটো জায়গার নাম কি, নাকতা নাগি। এইভাবে কিন্তু তোমরা পড়ো। আর একটা কথা বলছি, জুন মাসের যত অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে বা অন্য আর যা কিছু আছে, আমি কিন্তু সেটার উপরে সেপারেট ভিডিও বানাবো। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আমি কোনো রকম প্রাইজ বা উইনিং অ্যাওয়ার্ড এই জিনিসটাকে ইনক্লুড করলাম না, যেহেতু আমি সেপারেট ওটার একটার উপরে ক্লাস নেব। তো কেমন লাগলো ক্লাস তোমরা জানিও। আর যে টাস্কগুলো দেওয়া থাকলো, টাস্ক ধরেই এগো, তাহলে পড়াশোনাটা তোমাদের কন্টিনিউ থাকবে। মনে রেখো, আমি পড়াচ্ছি, তোমরা শুনছো, তার থেকে বড় কথা তোমরা শুনে তার রিপ্লাই দিচ্ছ, কিন্তু অনেক বেশি সেটা এফেক্টিভ। তো চলো, সামনে অনেকগুলো পরীক্ষা, ভালো করে পড়ো, আর কিছু বলার নেই। Best of luck.